Hi guys, আজকে আপনাদের আরেকটি নতুন আপডেট নিয়ে এসেছি, যেটা হলো LFS ব্রোকারের পেমেন্টের সম্পর্কে। অ্যাকচুয়ালি আপনারা হয়তো শুনে নিয়েছেন LFS এর ব্রোকার নাকি ফরেক্সের অ্যাকচুয়ালি পেমেন্টটা করবে, কিন্তু এই বিষয়টি কতটা সত্যি? কারণ আপনারা বিগত কয়েক মাস ধরে দেখছেন LFS ব্রোকারের কোনো পেমেন্ট নেই, কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে সামনের মঙ্গলবার থেকে শুরু করে ওরা নাকি একটি ফরেক্সের পেমেন্ট ছাড়বে। কিন্তু আপনারা কি জানেন অ্যাকচুয়ালি যারা তাহলে LFS ব্রোকারে ডিপোজিট করেছে, যারা তাহলে PMS এর ডিপোজিট করেছে থ্রুতে, তাদের তাহলে কি হবে? এখানে হচ্ছে মেন প্রশ্ন আবার উঠে আসে। অ্যাকচুয়ালি এগুলোকে সাইডে রেখে আপনাদের এখানে কয়েকটি বিষয় জানতে হবে। অ্যাকচুয়ালি আপনারা অনেকে দেখেছেন অ্যাকচুয়ালি LFS এর MD এই মুহূর্তে উড়িষ্যার কটকের জেলে রয়েছে, কিন্তু এখানে মেন বিষয় MD যদি কটকের জেলে থাকে তাহলে পেমেন্টটা কিভাবে দেবে, এই বিষয়টি নিয়ে অনেকের কাছে প্রশ্ন। এইবার আপনাদের কাছে আরেকটি জিনিস ক্লিয়ারলি জানতে হবে যে যারা অ্যাকচুয়ালি ফরেক্সে ইনভেস্টমেন্ট করার জন্য তাদের অ্যামাউন্টটা পাঠিয়েছিল, ওদের ইন্টারেস্ট তো পার মান্থ তো আসছে, কিন্তু ওদের কি ইন্টারেস্টটা আদৌ কি সবাইকে দিচ্ছে, এখানে কিন্তু আরেকটি প্রশ্ন। প্লাস ওদেরকে যদি ইন্টারেস্ট দেয় তাহলে LFS ব্রোকারের PMS এর মধ্যে যারা ডিপোজিট রয়েছে তারা কি তাহলে কখনো পেমেন্ট পাবে না? প্লাস কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছেন যে দাদা অ্যাকচুয়ালি যদি LFS এর MD jail থেকে বাইরে বেরিয়ে আসে তাহলে কি প্রত্যেকের পেমেন্ট ক্লিয়ার করতে পারবে? এই প্রশ্নটি প্রত্যেকের কাছে। এর সাথে আরও অনেকে প্রশ্ন করছে যদি LFS এর MD দুবাইয়ে পালিয়ে যায় জেল থেকে বেরিয়ে আসার পরে। দেখুন, LFS এর MD Dubai পালিয়ে যাবে সেটা কিন্তু অতটা সোজা নয়। যদি LFS এর এমডির সঙ্গে কোনো রকমভাবে কোঅপারেট করে তাকে যদি জেল থেকে বাইরে বের করে নিয়ে এসে যদি পেমেন্টের সম্পর্কে আরও আদার্সের সম্পর্কে যদি কোনো ডিসকাস হয় তাহলে হয়তো একটু রাস্তা হতে পারে, কিন্তু যারা অ্যাকচুয়ালি কেস করেছে তাদের দিকটাও কিন্তু দেখতে হবে, কারণ তাদের কাছে হিউজ পরিমাণে যে অ্যামাউন্টটা নিয়ে এই LFS এর MD অলরেডি মার্কেটে বিজনেসটা করেছে তাদের অ্যামাউন্টটা আদৌ ফিরিয়ে দেবে তো? তারা এই ভয়েতে এবং এই পেনিকের মধ্যে থাকার কারণে তারা কিন্তু বাধ্য হয়ে কেস করেছে, কারণ তারা বিগত কয়েক মাস পেমেন্ট পায়নি, প্রিন্সিপাল উইথড্রল অনেকে পেশেন্ট রয়েছে তারা পায়নি, অনেকে ক্যান্সার পেশেন্ট রয়েছে তারা পায়নি, তাদের অ্যাকচুয়ালি কী হবে এইখানে হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তাই তাদের পেমেন্টগুলো তো আগে ক্লিয়ার করতে হবে, না হলে তাদেরকে পে আউট ক্লিয়ার করতে হবে। অ্যাকচুয়ালি এই যে LFS ব্রোকারটা যে রয়েছে এটা কিন্তু অল ইন্ডিয়ার মধ্যে রয়েছে, আপনারা ভাববেন না এটা সামান্য আপনাদের আরামবাগের মধ্যে রয়েছে। তাই এখানে কিন্তু অনেক রকমভাবে LFS এর MD কিন্তু জড়িয়ে পড়ে আছে। প্লাস আপনারা হয়তো বিগত কয়েকদিন আগে, মানে প্রায় আজ থেকে 3 থেকে 3.5 মাস, বিগত 4 মাস বলতে পারেন, এই কয়েকদিন আগে এই LFS এর এমডির যে আরামবাগে যে ব্রোকার হাউসটা যে রয়েছে ওই ব্রোকার হাউসের ছাদ থেকে একজন সুসাইড করে মারা যায়।
আপনারা দেখেছেন। কিন্তু এর ভিতরে অনেক গোপনীয় রহস্যটাও রয়েছে। অলরেডি ওদের আরামবাগের নিউজ চ্যানেলের মধ্যে পড়ে রয়েছে। অলরেডি জানেন সাউথ কলকাতার কোনো একজন ব্যক্তি, সে লিডার ছিল, সে অলরেডি এই LFS ব্রোকারের যে অফিসটা রয়েছে তাদের ছাদ থেকে সুসাইডটা করে। এই বিষয়টি কিন্তু অনেক দিন আগের একটি বিষয়, আরামবাগের নিউজও রয়েছে। প্লাস এই যে সুসাইডটা করেছে এটা কিন্তু একটি ভয়ঙ্কর বিষয়, কারণ সুসাইড যেহেতু তার ছাদ থেকে করেছে, তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হতে রয়েছে, সে যেহেতু লিডার, সেখানে কিন্তু LFS এমডিকেই ধরবে, আর কাউকে ধরবে না। এরপরে নাকি শোনা যায় সেই ব্যক্তিকে কেউ নাকি ধমকানি দিয়েছিল। চলুন, এটা হলো একটি আলাদা বিষয়, আলাদা সাবজেক্ট, তাই এই বিষয় নিয়ে আলোচনা করছি না। মেন মুদ্রা এখানে LFS MD এর সাথেও কিন্তু ফেসেছে, যেটা খুনির দায়ে হতে পারে, আরও এক্সট্রা এক্সট্রা। তাই এই বিষয় নিয়ে আলোচনা করছি না, কারণ এই বিষয় নিয়ে অলরেডি নিউজ চ্যানেলে নিউজ পড়ে আছে, আপনারা প্রত্যেকে খুঁজলে পেয়ে যাবেন। কিন্তু এখানে মেন বিষয়, যদি এইভাবে LFS MD ফেসে থাকে তাহলে কিন্তু এই সব জায়গা থেকে বেরিয়ে এসে পাবলিককে পেমেন্ট করা কিন্তু খুব কষ্টের বিষয়। প্লাস যদি সব লিডার এবং অনেক যারা বড় বড় লিডার রয়েছে তারা যদি কোঅপারেট করে LFS এমডিকে যদি বাইরে বের করে নিয়ে এসে কিংবা ওখানে যদি কিছু যদি কোঅপারেট করে কিছু যদি সেটেলমেন্ট করানো যায় তাহলে কিন্তু পেমেন্টটা পাওয়া যেতে পারে। কিন্তু প্রত্যেকের পেমেন্টটা পাওয়া যাবে নাকি সেটাও একটি সন্দেহ, কারণ হিউজ পরিমাণে অ্যামাউন্ট কোথায় কোথায় খরচা করেছে, কি বিজনেস বানিয়েছে, কোথায় কোথায় নতুন কিছু ডেভেলপমেন্ট করে রেখেছে গোপনীয়ভাবে, সেটাও কিন্তু একটি রহস্যময় বিষয়। তাই এদের প্রত্যেককে এবং অল ইনভেস্টমেন্ট যারা করেছে, অল ইনভেস্টার যারা রয়েছে তাদের পেমেন্টটা কি আদৌ কি দিতে পারবে এমডি? এখানে হচ্ছে সবাইকার মনে একটাই প্রশ্ন। প্লাস যারা বড় বড় টপ টপ লিডার রয়েছে তাদের কিন্তু দেখা সাক্ষাৎ অনেক জায়গাতে পাওয়া যায় না, তাই পাবলিক এই মুহূর্তে অনেক জায়গাতে হিউজ পরিমাণে ক্ষেপে আছে। এই মুহূর্তে আপনাদের এবং এই সমাজের মধ্যে আইনের ব্যবস্থাটা এতটা জোরালো নয় যেখানে আপনাদের ইজি সহকারে খুব তাড়াতাড়ি আপনাদের কিছু একটা ফেসলা করে আপনাদেরকে দিয়ে দেবে, হাতে পেমেন্টের ব্যবস্থা করে দেবে। কারণ যদি LFS MD তার বিজনেসের অ্যামাউন্ট দিয়ে কোনো কিছু রিসোর্ট থেকে শুরু করে আরও যদি কিছু এক্সট্রা যদি তৈরি করে থাকে তাহলে কিন্তু সেখান থেকে কিছু অ্যারেঞ্জমেন্ট করে কিছু করা যায়। কিন্তু ইন্ডিয়ার আইনের অবস্থাটা এতটা স্ট্রং নয় যেখানে আপনারা খুব তাড়াতাড়ি অ্যান্সার কিংবা আপনারা কোনো পজিটিভ দিক পাবেন, কারণ অলরেডি দেখছেন বিগত কয়েক মাস হয়ে গিয়েছে। এই বিষয় নিয়ে টোটালটাই আপনাদের যাদের বড় বড় ইনভেস্টমেন্ট রয়েছে তাদেরকে কিন্তু ডিসকাস করতে হবে এবং কোঅপারেট থেকে শুরু করে যাকে আপনারা শান্তভাবে বিচারপতি বলতে পারেন সেভাবে শুরু করে যদি না হয় তখন কিন্তু আপনাদেরকেই সেই ব্যবস্থাটা নিতে হবে। এখানে কিন্তু আর কেউ থার্ড পার্টি আসবে না, কারণ আপনারা অলরেডি দেখেছেন বিদেশের আইনগুলো, Dubai, Saudi Arab, Malaysia, Thailand plus Singapore, এইসব জায়গাতে আপনি সমাজের নিয়মকানুনগুলো দেখবেন, সেখানের কেসগুলো খুব ইজি সহকারে সলভ হয়ে যায়, এত লং টাইম লাগে না। কিন্তু ইন্ডিয়ার যদি আপনি তাকান আইনের দিক থেকে, সেখানে কিন্তু অনেকটা ঢিলে দেখতে পাবেন। লাইভ প্রুফ আপনাদের কাছে উদাহরণ পড়ে আছে, রোজ ভ্যালি, সারদা, এই কেসগুলো বলুন তো কতদিনের কেস? এই কেসগুলো রয়েছে এক একটা কেস 10 বছরের উপরে। মানে ভেবেছেন ইন্ডিয়ার মধ্যে স্ক্যাম হলো, সেই কেসটাকে সলভ করা থেকে শুরু করে পাবলিকের হাতে অ্যামাউন্টটা রিটার্ন করে দেওয়ার জন্য এখনও কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট নেই। রোজ ভ্যালির অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেবি অ্যানাউন্সমেন্ট করেছে 2024 সালে মে মাসে নাকি ওরা অলরেডি রিকভারি করবে। মে মাস তো চলে গিয়ে এটা তো সেপ্টেম্বর চললো, প্লাস এখানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস পরে 2024 সাল শেষ। সেটাও দেখুন কত বছরকে বছর চাপা পড়ে রয়ে আছে, কোনো অ্যান্সার নেই। এরপরে LFS ব্রোকারের কী হবে সেটা কিন্তু খুব একটি ক্রিটিক্যাল বিষয়, কারণ যারা ফরেক্সে ইনভেস্টমেন্ট করেছে ওরা অ্যাকচুয়ালি পেমেন্ট পাবে আশা করা যায়। বাকিদের অ্যাকচুয়ালি নতুন কি আপডেট, কারণ এমডি অলরেডি জেলে, জেলের মধ্যে থাকা সত্ত্বেও কোর্টের মধ্যে অ্যাকচুয়ালি কী ডিসিশন হচ্ছে সেখানে কিন্তু আপনারা পুরো ক্লিয়ারলি খুব শীঘ্রই আপনারা নতুন কিছু আপডেট পেতে হয়তো চলেছেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।